স্বাস্থ্য সংস্কারের যে আন্দোলনটা চলতেছিল ছাত্র জনতার, তো এখানে আমরা একমত পোষণ করি যে অবশ্যই এই মেডিকেলের মানে সংস্কারটাই দরকার। কিন্তু সম্প্রতি যে ঘটনাটা ঘটে গেল, আমাদের এখানে মেডিসিন বিল্ডিং এ একজন আমাদের চিকিৎসককে আহত করা হয়েছে, আমাদের অনেক স্টাফের উপর আঘাত করা হয়েছে, ঠিক আছে। তো এই ধরনের যদি আমাদের মানে কর্মপরিবেশ বা ই থাকে, সেই অবস্থায় কিন্তু আসলে সেবাদান বা অন্য এটা কখনোই মানে সুস্থভাবে পরিচালনা করা সম্ভব না। তো সেই অনুযায়ী আমরা এই দাবিটা জানাইছি যে আমাদের যে কর্মপরিবেশ, সুষ্ঠু কর্মপরিবেশ যাতে নিশ্চিত করা হয়। তো এই কারণে আমাদের কোনো ইমার্জেন্সি সেবা বা অন্য কিছু কিন্তু বন্ধ নাই, ঠিক আছে। তারপর আমাদের একটা অবশ্যই থাকবে, আমরা 48 ঘন্টার একটা আলটিমেটাম দেওয়া হয়েছে এক্ষেত্রে, যে যারা এক্ষেত্রে মানে দোষী ব্যক্তি তাদেরকে যেন গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা হয়, ঠিক আছে। তো অলরেডি আমাদের এখন 24 ঘন্টা পার হয়ে গেছে। তো আমরা আশা করবো যে সরকারের পক্ষ থেকে এখানে দ্রুত যেন ব্যবস্থা নেওয়া হয়, যারা প্রকৃত দোষী ব্যক্তি আমাদের স্টাফদেরকে এবং আমাদের যে চিকিৎসককে আহত করেছেন তাদের যেন বিচারের আওতায় নিয়ে আসা হয়।
আমাদের আলটিমেটাম বলতে আমরা তো চাচ্ছিলাম জাস্ট আমাদের উপরে হামলাকারীদেরকে প্রশাসন আইনের আওতায় নিয়ে আসুক, আমাদের দাবি এতটুকুই ছিল। আর 48 ঘন্টার আলটিমেটামের মধ্যে বলতে আমাদের সেবা কিন্তু সব চলতেছে, একটা জায়গায় সেবা কার্যক্রম বন্ধ রাখিনি। একটু আগে একজন আমাদের সাংবাদিক ভাই জিজ্ঞেস করেছেন যে রোগীদের অনেক অভিযোগ, ওরা প্রপারলি সেবা পাচ্ছেন না। সেক্ষেত্রে আমি আপনাদের মাধ্যমে আবারও বলতে চাচ্ছি, কোনো রোগী যদি সেবা না পান, সেক্ষেত্রে রোগী যদি আমাদের প্রশাসনকে জানায়, অবশ্যই সেই যদি সেবা প্রদানকারী যার অবহেলা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর 48 ঘন্টা আলটিমেটামের ব্যাপারে যেটা আমি ইতিমধ্যেই বলেছি যে আমরা পুলিশ এবং প্রশাসনের কাছ থেকে আশানুরূপ সহযোগিতা পাচ্ছি। এখন এই পরিস্থিতিতে 48 ঘন্টা শেষ হলে, যেহেতু জনস্বার্থে কাজ করা আমাদের মূলত কাজ, এই এত বড় হাসপাতালে দাঁড়িয়ে আছে পাবলিককে সার্ভ করার জন্য, তো সেক্ষেত্রে যদি পরিস্থিতি আশাব্যঞ্জক হয়, আমরা যদি দেখতে পাই যে প্রশাসন এবং পুলিশ আন্তরিক, সেক্ষেত্রে ওই সিচুয়েশন অনুযায়ী আমাদের স্টেক হোল্ডার যারা আছে, আমাদের মিড লেভেল ডক্টরস আছে, আমাদের নার্সরা আছে, ফ্লেবোলজিস্ট বা যারাই আছে, সবার সাথে আলাপ আলোচনা করে আমরা এমন সিদ্ধান্ত নিব যে সিদ্ধান্ত জনস্বার্থ বিঘ্নিত না হয়। তবে সেক্ষেত্রে প্রশাসন এবং পুলিশের যে আন্তরিকতা আমরা দেখতে যাচ্ছি, আমরা চাচ্ছি যে এই আন্তরিকতাটুকু এই গতিতে কন্টিনিউ করুক।
ইন্টার্ন চিকিৎসকরা যে কর্মবিরতিতে, এই বিষয়ে যদি কিছু বলেন।
আচ্ছা, ইন্টার্ন চিকিৎসকরা আলাদা একটা বডি, আমরা সরকারি চাকরি করি, ইন্টার্ন চিকিৎসকদের উপরে আমাদের সরাসরি নিয়ন্ত্রণ নেই, এটা আমাদের পরিচালক স্যারের আন্ডারে ওরা চাকরি করতেছে। এক্ষেত্রে এই আলটিমেটাম, 48 ঘন্টার যে আলটিমেটাম, এই সময়ের মধ্যে আমরা কর্মবিরতিতে যাইনি এবং আমরা কাউকে কর্মবিরতিতে যাওয়ার জন্য বলিও নি। এখন এটা ইন্টার্ন চিকিৎসকরা আলাদা বডি, তারা যদি কর্মবিরতিতে যায় সেক্ষেত্রে এটা আসলে তাদের রেসপন্সিবিলিটি, এই ক্ষেত্রে আমাদের দায়িত্বশীল জায়গা থেকে কিছু বলার সুযোগ নেই। আলটিমেটাম।
48 ঘন্টার মধ্যে আলটিমেটাম শেষ হবে 48 ঘন্টা, এর মধ্যে যদি গ্রেপ্তার না হয়,
এটাই আমরা বলেছি যে এর মধ্যে আসলে ব্যাপার না, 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 এক্ষেত্রে এরকম কোনো, ওইটাই বললাম যে 48 ঘন্টা শেষে আমরা যদি পুলিশ প্রশাসনের যে সহযোগিতা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি তারা তৎপর, তো তাদের তৎপরতা যদি বজায় থাকে এবং আমাদের কাছে যদি মনে হয় যে না, আমাদের নিরাপত্তা নিশ্চিতে পুলিশ এবং প্রশাসন তৎপর এবং সদিচ্ছা রয়েছে তাদের, সেক্ষেত্রে জনস্বার্থ বিবেচনা করে 48 ঘন্টা পরে আমরা এমন কিছুই করতে ইচ্ছুক না যাতে জনস্বার্থ বা জনগণের স্বাস্থ্যসেবা বিঘ্নিত হয়। কিন্তু আলটিমেট ডিসিশন আমি এই মুহূর্তে অন ক্যামেরা দিতে পারছি না, কারণ এখানে অনেকের সাথে আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার থাকে। আমি একা অন ক্যামেরা কোনো ডিসিশন, অন রেকর্ড কোনো ডিসিশন দিতে পারছি না। ধন্যবাদ।